হ্যালো বন্ধুরা, আধ্যাত্মিকতার সমাজসেবায় একটা ভিডিও শেয়ার করছি, আপনারা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে জানাবেন। ভিডিওটা হচ্ছে, অনেকেই অনেক সমস্যায় ভুগছেন, কেউ আইনের দিক দিয়ে ভুগছেন, কেউ অর্থের দিক দিয়ে ভুগছেন, অনেকে আছেন ঘরে খুব ঝুটঝামেলা হচ্ছে, পারিবারিক ক্ষেত্রে অশান্তি হচ্ছে, রাস্তাঘাটে অশান্তির সাথে জড়িত, কাজকর্মের ক্ষেত্রে কাজের জায়গায় অশান্তিতে জড়িত হয়েছেন এবং রাস্তাঘাটে অশান্তির মধ্যে জড়িত হচ্ছেন। এই বিভিন্ন কিছু প্রবলেম আছে। সমস্ত প্রবলেমগুলো খুব সুন্দরভাবে আপনারা ঘরোয়া এই টিপসের মধ্যে দিয়ে মেটাতে পারবেন। সেইগুলো খুব সুন্দরভাবে মেটাতে পারবেন। সকালবেলা ঘুম থেকে উঠবেন, আগে আপনার কী সমস্যা সেটাকে ভেবে নেবেন, ভেবে নিয়ে হাসি মুখ নিয়ে দুর্গার নাম 108 বার করবেন। তারপরে ডান পাটা মাটিতে দেবেন, পুরুষরা ডান পা দেবেন, মহিলারা বাঁ পা দেবে, দিয়ে নামবে। নামার পরে আয়নার সামনে একদম যাবেন না, আয়নার সামনে যাবেন 30 মিনিট পর। তারপরে মুখ ফুক ধুয়ে নিয়ে আপনার এক জায়গায় বসবেন, ঠাকুরের আসনের সামনে বসে চিন্তা করবেন সমস্যাটা যেটা আপনি দুর্গার নাম করতে গিয়ে বলেছেন সেই সমস্যাটা আরেকবার ভাববেন। ভাবার পর হাতে কিছু খাবার নিয়ে পাখিদের উদ্দেশ্যে খাবার দেবেন। খাবার টাবার দিয়ে একটু ভেবে নেবেন যে সমস্যার কথাটা বলেছেন সেটা আরেকটু ভেবে নেবেন। ভেবে নিয়ে এবারে কিছু খাবার নেবেন, সে রুটি হোক পাউরুটি হোক, নিয়ে সামনে যদি পুকুর থাকে সেই পুকুরে মাছকে খাবার দেবেন আর মনে মনে ওই সমস্যার কথাটাকে কিন্তু অনুভব করবেন, করে সেই মাছকে খাবার দেবেন। দেওয়ার পরে তারপরে আপনি ঘরে চলে আসুন। ঘরে আসার পরে আপনি স্নান টান করে শুদ্ধ হন। হওয়ার পরে ঠাকুরের আসনে, ঘরে তো আসন আছে, সেই আসনে ধূপকাঠি একটু কর্পূর ধরিয়ে দিয়ে আপনার সেই বাসনার কথাটা বলবেন।